হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দর। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করে সিঙ্গাপুর থেকে আমরা ঢাকা বিমানবন্দরে আসছি। আর আমাদের ফ্লাইট ছিল দুপুর 3:30টার দিকে, কিন্তু বাংলাদেশ বিমান তো সবসময় ডিলে হয়, প্রায় 1 ঘন্টার মতো ডিলে হয়েছিল। তো আমরা প্লেনে বসেই অনেকক্ষণ সময় কাটিয়েছি। তো এই সময়টাতে রানওয়েতে বিভিন্ন প্লেন উড়ে যাচ্ছিল বিভিন্ন এয়ারলাইন্সের, ওগুলোই বিমানে জানালা দিয়ে ধারণ করার চেষ্টা। আমরা অনেকটা সময় ছিলাম এখানে, তখনই আর কি এই ভিডিওটা করা হয়েছিল। আর অন্যান্য এয়ারলাইন্সের প্লেনগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। আর সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দরের রানওয়েটা তো অবশ্যই খুব সুন্দর। এখানে একটা রানওয়ের ভিডিও আছে। 4:30টার থেকে 1 ঘন্টা ডিলেতে আমাদের প্লেন ফ্লাই করে, আর আমরা এখানে এসে পৌঁছাই প্রায় 4 ঘন্টা পরে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাতে আমাদের প্রায় 8:30 বাজে। তো 8:30 পরে পৌঁছাই, ইমিগ্রেশন এসব আদার্স ফর্মালিটি শেষ করতে করতে আমাদের বাজে রাত 9টার মতো।
এদিক দিয়ে।
ব্যাগ না, এটা বালিশ।
হ্যাঁ হ্যাঁ, তারপর টেকনিক্যাল ইস্যু, 1 ঘন্টা পরে, 1 ঘন্টা বসাই রাখছে।
আমার মোবাইলটা
আর সমস্যা নাই, পেট পেট ভরাই ড্রিঙ্ক ট্রিঙ্ক দিল, পানি ফালাই দিছে তো, পানি ফালাই দিছে,
আমি আমি যদি আমার
ওয়াও।
পানি এমনি দেয় নাই।
ভিডিও করে দিতাম কি হতো?
হ্যাঁ, পানি এমনি দেয় নাই।
ওই যে একটা প্লেন প্লেন আছে,
হ্যাঁ, একটু বড় হলে পারবে, বড় হলে পারবে।
এটা কি জিনিস?
ওই যে একটা প্লেন উঠতেছে দেখো।
এটা কি মনে হচ্ছে জানো?
পানিটা হালাই হালাই বোতলটা মারে দিছে, বোতলটা
এটা কি মনে হচ্ছে জানো?
না, ওই যে দেখো একটা অন্য একটা প্লেন যাচ্ছে দেখো।
এই ভিডিও ক্যামেরাতে
ওই যে দেখো একটা প্লেন উঠতেছে দেখো, দেখ।
ওই ওই রে,
ওই যে দেখো।
পানিটা
আমি দেখতে পাচ্ছি।
অভাব।
ও আচ্ছা, এই যে এখন দেখা যাচ্ছে।
আব্বু, আমার ক্যামেরা,
হ্যাঁ, এটা এটা বাতিক, বাতিক এয়ার, বাতিক এয়ার মানে আমরা ইয়ে থেকে গেছিলাম মালয়েশিয়া।
আব্বু,
দূর, হ্যাঁ, মালয়েশিয়া থেকে। হ্যাঁ, বলো।
আমাকে ক্যামেরাতে কি কোন এয়ারপোর্ট মনে হচ্ছে? আমেরিকার।
আচ্ছা বাবা, আসতে একটু বসো না।
আমার তো মাল লইয়া
ক্যামেরাতে কেন অন্ধকার?
আমার তো মাল লইয়া দিয়ে টেনশন ছিল, কত কত কেজি মাল বেশি।
তো আমরা ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গিয়েছি। আমাদের ইমিগ্রেশন সব কিছু মোটামুটি শেষ। এখানে আমাদের লাগেজগুলো চেক করা হচ্ছে, কারণ অনেক সময় বাংলাদেশ তো অনেক সময় আমাদের যে বোর্ডিং পাস থাকে বা ট্যাগ থাকে, ওই এক্সট্রা কিছু ব্যাগ নিয়ে চলে যায়।
আসবে তো, আপনি ওখানেই আছে, বাবারে আপনি সামনেই আছে।
এই জন্যে আমাদের টিকিটের সাথে মিলিয়ে দেখছিল আমাদের ব্যাগেজগুলো ঠিকঠাক সবাই নিচ্ছে কিনা।
উঠ উঠ, ওটাতে এখন উঠ না, এখন উঠবো।
তো এখানে সবাই ওয়েট করছে, চেক করে করে একজন দুজন করে
আম্মুকে ডাক দিছো?
ছাড়া হচ্ছে বাইরে, মানে এয়ারপোর্টের বাইরে। এই সামনে যে টুকটা আছে ওইটা বার হলেই আমরা বাইরে চলে আসবো এয়ারপোর্টের।
আচ্ছা আম্মু আসেন।
এখানেও প্রচণ্ড ভিড়। তো এই সময় কিছুক্ষণ ভিডিওটা করা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে সোজা চলে যান, এই সোজা। দেখি ফোন দেখি, ভিডিও অফ করেন। পুলিশ দেখলে আপনার ফোন।